জীবন বড়ই বেদনাময়। পিসিবি যখন প্রথম সার্ভারের দিকে আগায়, আমাদের বাজেট এত কম ছিল, ইউজড সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নিয়ে জোড়াতালি দিয়ে আমরা একটা সার্ভার বানাইছিলাম 100 জিবি। এই হচ্ছে সেইটা, sorry 100 TB।
ভাই 100 TB,
এই হচ্ছে আমাদের সেই সার্ভারের কন্ডিশন। একটা Z490 বোর্ডের মধ্যে একটা 11400 প্রসেসর, ইন্টেল স্টক কুলার দিয়ে চলতেছে। যদিও র্যাম আমরা আপগ্রেড করছিলাম 128 পর্যন্ত, আর এর মধ্যে 6টা ড্রাইভ আছে 16 টিবির, এইটা দিয়ে আমরা চলতেছিলাম। কিন্তু সমস্যা হচ্ছে এটা খুব চিপ, কিন্তু যে এন্টারপ্রাইজ গ্রেডের সলিউশন আমরা চাই, স্মুথ, অনেক এডিটর আরামে এডিট করবে, এর জন্য আসলে ঠিক এই ধরনের চিপ সলিউশনে আপনি বেশি দিন থাকতে পারবেন না। এই সার্ভার মেলা বছর আমাদের সার্ভিস দিচ্ছে, স্টিল এটা ভালোই চলতেছে, কিন্তু আমাদের একটা আপগ্রেড দরকার। And this is our upgrade, Dell 730 XD 12 বেতে 12টা সিগেট এক্সোস 16 TB drive থাকবে এবং 24 বেতে 24টা র্যাম থাকবে 32 জিবি করে। টোটাল কত হয় ক্যালকুলেট করে জানাবেন। আর ওএস রাখতেছি আমরা দুইটা সেটা এসএসডিতে, রেইড ওয়ানে ফিউরি রেনেগেড 1 TB করে থাকতেছে ক্যাশ ড্রাইভ হিসেবে। নেটওয়ার্ক কার্ড লাগাইতেছি 10G super micro একটা আপাতত, কারণ আমাদের 40G Nexus এখন হাসপাতালে আছে, ইউজ প্রোডাক্ট কিনলে মাঝে মধ্যে যে প্যারাটা হয় আর কি। আর এর বাইরে আর একটা ইথারনেট আছে আর কি। এই সো let's start. Akib, CPU কি আমরা ইউজ করতেছি 730 XD-তে?
Xeon E5 12 core 24 থ্রেডের দুইটা, টোটাল 24 কোর 48 থ্রেড।
এই হচ্ছে আমাদের Xeon E5 2678 V3। আমরা প্রথমে র্যামগুলো ইনস্টল করে ফেলি, রাইট? ফ্যানগুলো একটু দেখাইনি। স্মুথ 40G সুইচটা আপ হয়ে গেলেই 40G একটা নিক লাগাই দিতে হবে, আর স্পিড জিঙ্গালালা হয়ে যাবে। তাহলে সিপিইউগুলো আছে, আগে আমরা ইগুলো লাগাই ফেলি, heat sink cooler, passive cooler. একটু থার্মাল পেস্ট মেরে নিচ্ছি। ওকে, আমাদের কুলার ইনস্টলেশন শেষ। এরপর হচ্ছে মেমোরিজ। নাইস, 4টা র্যাম স্লট ফিল করার যে মজা, 8টা র্যাম স্লট ফিল করা তার থেকে আরো মজা। আর 24টা স্লট ফিল করার ফিলিংসটা কেমন, চলুন একটু দেখার চেষ্টা করি। মাত্র 1,80,000 টাকার র্যাম, সবগুলো হচ্ছে এসকে হাইনিক্সের 32 জিবি 2133 বাস র্যামের কেজি।
সব স্লট ফিল্ড, নাইস। এরপরে আমরা আমাদের বুট ড্রাইভগুলো লাগাবো। 730 XD আবার মেমোরি কার্ড দিয়ে আপনি চাইলে বুট ড্রাইভ লাগাইতে পারবেন। বুট করতে চাইলে এখানে আবার একটা USB port আছে, এটা দিয়ে আপনি পেন ড্রাইভ দিয়ে বুটেবল ডিভাইস কানেক্ট করতে পারবেন।
এখানে একটা বিষয় উল্লেখ করা হচ্ছে, যদি আপনি স্যাস এসএসডি না ইউজ করেন, এর পরিবর্তে যদি সেটা এসএসডি ইউজ করেন, তাহলে আপনাকে ওএস বুটের জন্য মাস্ট বি এই ভিতরের ইউএসবিটা ইউজ করতে হবে। যদি স্যাস ইউজ করে তাহলে যে কোনো ইউএসবিতেই বুট করতে পারবে।
এরপরে বাকি রইল আমাদের ইথারনেটটা লাগাও। এরপর হচ্ছে দুইটা ক্যাশ। এখন আমাদের এডিটিং টিম বড় হইছে, এখন 5জন এডিটর সিমুলটেনিয়াসলি এডিট করে। এবং আগের যে সার্ভারটা ছিল এটার মধ্যে আমরা স্পিড ক্যাপ খাইয়ে যেতেছিলাম। আপনার 40G তো ভালো, 10G cross করাও খুব ডিফিকাল্ট হয়ে যেতেছিল, কারণ ওইগুলোর মধ্যে আমরা প্রথমেই ভুল করে সব সেটা ড্রাইভ লাগাইছিলাম। আমাদের সার্ভার এনভায়রনমেন্টে অলওয়েজ স্যাস ড্রাইভ প্রেফারেবল। এইসব কিছু মিলে আমরা খালি প্যারার উপরেই ছিলাম, কারণ জোড়াতাড়ি দিয়ে লাগাইলে যা হয় আর কি। তো এখন এই বটলনেকগুলো থেকে কাটায় ওঠা আমাদের জন্য জরুরি। এটা হচ্ছে আমাদের 40G কার্ডটা। এই তারপরে এরপরও কাহিনী আছে, রেট 5-এ থাকলে পরে আপনার 40G access করা কতটুকু সম্ভব হবে সেটাও সময় বলে দেবে। কেন জানি মনে হয় যে 40G পাইতে হইলে আপনার রেট 5-এ হবে না, রেট 10-এ যেতে হবে, অথবা একাধিক ভিডিএফ বানায় একটা অল্টারনেটিভ ক্রিয়েট করতে হবে। তারপরে এখন টেস্ট করতে পারতেছি না, because আমাদের হাসপাতালে আছে এখন 40Gটা, নেক্সাস 40G। So আমাদের নেটওয়ার্ক মডিউলগুলো লাগানো হয়ে গেল। এবং সানের যে কাস্টম কেস ফ্যান ট্যান আমরা ইউজ করতাম, তার থেকে এই যে ফ্যানগুলো আছে এইখানে, এগুলো অনেক বেশি silent. Okay, network drive install করা শেষ, নাইস, চমৎকার। র্যামগুলো লুকানো থাক, কারো বদনজর না পড়ুক। এবার হচ্ছে ড্রাইভ ইনস্টলেশন। 16 TB 12টা লাগাইতে কেমন লাগে চলুন দেখা যাক।
টপের থেকে।
1, 2, 3, 4, 5, 6। একজন দুজন যখন এডিট করবেন তখন আসলে সার্ভার টার্ভার দরকার নাই, একটা ছোটোখাটো ন্যাস বা একটা ড্রাইভ বে এক্সটার্নাল হইলে পরে ওইখানে আপনার কাজ চলে যাবে। কিন্তু যখন আপনি অনেক এডিটরকে একই সাথে এডিট করতে দিবেন, প্রোডাকশন হাউসের মতো ওয়ার্কফ্লো চাইবেন, তখন আপনার এগুলোই নিতে হবে, এভাবেই কাজ করতে হবে। তাইলে আপনি অনেক বেশি বেটার ওয়েতে প্রজেক্টগুলো অর্গানাইজ করতে পারবেন এবং ডেলিভার করতে পারবেন। আমরা যেমন এইখানে আমাদের টোটাল 12টা 16 টিবি ড্রাইভে থাকার কথা 196, বাট এটা থাকেন, আপনারা জানেন যে 16 টিবিতে 14 টিবির মতো পাওয়া যায়। তো দুইটা ড্রাইভ রিডান্ডেন্ট রেখে আমরা পাইতেছি অ্যারাউন্ড 130 টিবির মতো। তো এই 130 টিবি ক্যাপাসিটির মধ্যে আমরা আমাদের বিভিন্ন ক্যাটাগরির কন্টেন্টগুলোকে আলাদা আলাদা ফোল্ডার করে ভাগ ভাগ করে রাখি। 10G দিয়ে আমাদের 5 জন এডিটর সকলেই এটার সাথে কানেক্টেড থাকেন। এবং খুব যদি স্পিডের ঝামেলা হয় ব্ল্যাক ম্যাজিকের ফুটেজ টুটেজ, সেক্ষেত্রে তারা যেটা দেখা যায় যে বড় জোর প্রক্সিটা লোকালি হোস্ট করে। এখন তারপরও এডিটরদের পিসিগুলোর মধ্যেও যে স্টোরেজ নাই তা না, প্রত্যেকেরই কিন্তু 2 টেরাবাইট, 3 টেরাবাইট, ক্ষেত্র বিশেষে 4 টেরাবাইট পর্যন্ত এসএসডি স্টোরেজ তাদেরও থাকে। স্টিল মানে আপনার মেজরিটি ডাটা রাখার জন্য এরকম একটা সার্ভার থাকা দরকার এবং একটা লোকাল নেটওয়ার্ক থাকা দরকার যেটা খুব ফাস্ট, এবং সেইটা আপনার ইথারনেট দিয়ে কানেক্টেড থাকাটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমরা যেমন ফাইবার দিয়ে নেটওয়ার্ক করে নিছি, OMG দিয়ে নেটওয়ার্ক করলে কি হয় যে আপনার এসআর মডিউল থাকে, সো ওই এসআর মডিউলের মাধ্যমে আপনার মানে ইথারনেট যেমন সকাল বিকাল নষ্ট হয় RJ45 কানেক্টরগুলো, এসআর এই ঝামেলাটা নাই। ডান, that's that. এখন এই মুহূর্তে আমরা এটাকে আমাদের র্যাকের মধ্যে মাউন্ট করতেছি না, এখন ফ্লোর মাউন্ট করে চালাইতেছি। র্যাকের মধ্যে আরো কিছু জিনিসপত্র লাগাইতে হবে, তো ওইটা হইলে পরে র্যাক মাউন্টিং এবং ওইখানে কেমনে কেবলগুলো রাউট করা হইতেছে, কি কি সুইচ হইতেছে, 40G নেক্সাসটা সুস্থ হইলে পরে সবকিছু আবার একবার দেখানো হবে। এখন চলেন এইটার মধ্যে কারেন্ট যে আমরা রেট 5-এ আছি তার স্পিডের একটা টেস্ট দেখে নিই, ট্রুনেসের মধ্যে এনভায়রনমেন্টটা কেমন এবং 24টা র্যামের ফিলিংসটা কেমন।
আমাদের ইনস্টলেশন প্রসেস শেষ, এবার আমরা সার্ভার ড্যাশবোর্ডে দেখব। তো এটা হচ্ছে ট্রুন্যাসের ড্যাশবোর্ড। এখানে আমরা সিপিইউ দেখতে পাচ্ছি 24 core 48 thread, CPU temperature আপাতত 38 ডিগ্রি, আর এই যে টোটাল র্যাম 768 জিবি, তো আপাতত ফ্রি আছে 742 জিবি, ZFS cash use করতেছে, আর সার্ভিসে অলমোস্ট 24 জিবি। আর এই যে আমাদের টোটাল অ্যাকচুয়াল ভিডেপটা, এখানে আমাদের ক্যাশ ভিডেপটা অ্যাড করতে হবে। Storage pool settings add VDEV. তো এখানে আমরা একটা NVMe cash add করে দিব। তো আপাতত আমাদের ক্যাশে একটা 1 TB আছে, আর রাইটের জন্য আরও কিছু NVMe পরে অ্যাড করবো রাইট ক্যাশের জন্য, রিড রাইট স্পিড যাতে আরও বেটার হয়। আপাতত সার্ভারটা এখন 10G নেটওয়ার্কিংয়ে কানেক্টেড আছে, 10G সুইচে। সো আশা করতেছি আমরা একটা গিগাবিট রিড রাইট স্পিড পাবো। সো এবার আমরা ম্যাপ নেটওয়ার্ক ড্রাইভ করব। আপনার সার্ভার ড্যাশবোর্ডে থাকা আইপিটা এখানে বসাইতে হবে। সো এই হচ্ছে আমাদের 132 TB সার্ভারটা। সো আমরা লোকাল থেকে সার্ভার একটা ফাইল ট্রান্সফার করে দেখবো যে আমরা কি পরিমাণ স্পিড পাচ্ছি।
যেহেতু 10G networking almost আমরা 800 Mbps constant read write speed পাচ্ছি, সো বলা যায় যে this is best speed. So আমাদের 40G switch যদি থাকতো তাহলে হয়তো বা আমরা এর থেকে বেটার স্পিড আমরা স্কুইজ করতে পারতাম সার্ভার থেকে। সো আজ এই পর্যন্তই। সো এটার সেকেন্ড একটা পার্ট আসবে, র্যাকের মধ্যে মাইক্রোটিক, রাউটার, এনভিআর সহ কিভাবে নেটওয়ার্কিং বা কেবল ম্যানেজমেন্ট করা হয়। সো আল্লাহ হাফেজ।